আমার কোনো মানে অ্যাম্বিশন ছিল না। প্রথম কথা যে ছবি এঁকে আমি একটা কিছু প্রমাণ করব, লিখে প্রমাণ করার কথা তবু তো ভাবতাম তো যে আমি লিখবো, লিখে লোকে ভালো বলবে, এই বলবে, এগুলো তো ইচ্ছা ছিল। ছবি আঁকাটা একদম আমার খেলা ছিল। আমার দুজন ভাগ্নে, দুজনই আমার থেকে বয়সে বড়, তারা খুব ভালো ছবি টবি আঁকতো। চৈতন্যদেব চট্টোপাধ্যায়ের ছেলে দুজন। তো তার তিনিও নিজে অত বড় শিল্পী, তাদের বাড়িতে আমার আড্ডা ছিল খুব, উত্তরপাড়ায় তাদের বাড়ি, আমি প্রায় যেতাম। আর তারা বসে বসে স্কেচ করতো, এ করতো গঙ্গার ঘাটে। ও তুইও কর না, তুইও কর না আমাকে বলতো। আমরা দে কাগজ পেন্সিল দে, ওই স্কেচ করতাম, ওই করতাম। তারা যেরকম করে আঁকতো, তারা যখন ঘরে বসে স্টুডিওতে, ওদের একটা স্টুডিও ঘর ছিল একদম গঙ্গার উপর, সেখানে চৈতন্যদেব এসে ওদের ঠিকঠাক ইয়ে করে দিচ্ছেন, সেগুলো দেখতাম, ওই করতাম। করতে করতে একটু নেশা ছিল মাঝে মাঝে। আর ওই অসহিষ্ণুতা আমার, যে চুপ করে বসে থাকতে পারি না, কিছু না করে বসে থাকতে পারি না। কাটাকুটি কাটাকুটি করতে করতে ডুডুল আর ওর থেকে ওর বাবার সেইটি তখন অলরেডি এসেছে, মানে চৈতন্যদেবে, উনি তার থেকে ফিগার্স ইত্যাদি ইত্যাদি ক্রিয়েট করছেন, ওইটা আমাকে খুব ইয়ে করতো। কিন্তু সেও মাঝে মাঝে এইটা আসলো। আর বেশিরভাগ সময় বাড়ি বদল অমুক তমুকে সেই সমস্ত ছবি হারিয়ে গেছে। কত এই যখন 2 বছর আগে আমার প্রথম এক্সিবিশন হলো, তাতে 120-25টা বেশি ছবি পাওয়া গেল না, কিন্তু 120-25টা অনেকগুলো, তাহলে তাই দিয়ে হলো। আর আমার এমনি আমার অভ্যেসই হচ্ছে খাতায় চুপচাপ বসে থাকতে পারি না, খাতায় কিছু না কিছু করতে থাকি।